নমস্কার বন্ধুরা, গুড ইভিনিং। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালোই আছো। আমিও খুব ভালো আছি। আজকে একটু বেশি খুশি আছি, সেটাই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ তোমরা যদি আমার পাশে না থাকতে হয়তো আজকের এই দিনটা আসতো না। চৌদ্দই আগস্ট আমার হাতে Google adsense pin চলে এসেছে, কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করতে একটু দেরি হয়ে গেল। Google adsense হাতে পেয়ে আমি ভীষণ খুশি। এটা হচ্ছে স্বপ্নের চিঠি বলে, অনেক কষ্ট করলে এই চিঠিটা পাওয়া যায়। অনেক কষ্টর পর Google adsense হাতে পেয়েছি। তোমরা পাশে ছিলে বলে এটা সম্ভব হয়েছে। তোমরা যদি আমার পাশে না থাকতে তাহলে কোনোদিন এই সম্ভব হতো না। তার সঙ্গে আমার হাজবেন্ডও ছিল আমার পাশে, আমার পাশে ছিল বলে এই অসম্ভব কাজটা সম্ভব হয়েছে। প্রথমে আমার ইউটিউব জার্নিটা এতটা সহজই ছিল। একটা বাড়ির গৃহবধূ হয়ে ইউটিউবার হওয়ার স্বপ্ন দেখতে কার না ভালো লাগে। তাই এই বাড়ির গৃহবধূ হয়ে দিনে চব্বিশ ঘন্টার মধ্যে একটু একটু করে টাইম বের করে ইউটিউবে ভিডিও বানাই। তাই আজ সফলতা হওয়ার চিঠি হাতে পেলাম। এই চিঠিটা পাওয়ার জন্য দু বছর অপেক্ষা করেছি যে এই চিঠিটা কবে আসবে হাতে।
হয়ে দিনে চব্বিশ ঘন্টার মধ্যে একটু একটু করে টাইম বের করে ইউটিউবে ভিডিও বানাই।
বলতে বলতে দু বছর কেমন কেটেই গেল, চিঠিটা হাতেই পেয়ে গেলাম। সত্যি কথা বলতে আমি যখন এই ইউটিউব প্ল্যাটফর্মে আসি, আমার পাশে শুধু ছিল আমার হাজব্যান্ড, আমার পরিবারে কেউ ছিল না।
তাই আজ সফলতার চিঠি হাতে পেলাম।
এখন কিন্তু আমার পুরো পরিবারকে কাছে পেয়েছি। আর এই চিঠিটা পাওয়ার পর আমার পুরো পরিবার কিন্তু ভীষণ খুশি, ভীষণ খুশি। তোমরা যেভাবে আমাকে সাপোর্ট করেছো, ভালোবাসা দিয়েছো, এখন আমি আমার পরিবার থেকেও সেইভাবে পাচ্ছি। আমার এই খুশির দিনটি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি প্রত্যেকটা তোমাদের মন জয় করব, তোমাদের আনন্দ দিতে থাকবো। আমি আমার ডেলি ব্লগ সপ্তাহে দু তিনটে ব্লগ ভিডিও আপলোড করব। তোমাদের কারোর কোনো মতামত থাকলে অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে জানিয়ে দিও। তুমি যদি আমার চ্যানেলে আজকে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, বাই বাই, সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের সঙ্গে নেক্সট একটা ব্লগে দেখা হবে।